ফুসফুসের Infection নিউমোনিয়াতে অনেক লোক মারা যায়, তাই সবাইকে সাবধান থাকতে হবে, বিশেষ করে শীতকালে। আসুন আজকে আমরা জানি কি করে নিজেদেরকে নিউমোনিয়া থেকে রক্ষা করতে হবে। নিউমোনিয়া থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য ১. টিকা নিতে হবে। ডাক্তার সাহেবরা নিউমোনিয়ার টিকা দিয়ে থাকেন। তাদের কাছে গিয়ে তাদের পরামর্শ মতো নিউমোনিয়ার টিকা নিতে হবে। যাদের নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা বেশি, তাদেরকে অবশ্যই এই টিকা নিতে হবে। ২. অসুস্থ লোকজন থেকে দূরে থাকতে হবে। আপনি অসুস্থ হলে আপনি অন্য সুস্থ লোকজন থেকে দূরে থাকুন, যাতে তারা আক্রান্ত না হয়। ৩. হাত মাঝে মাঝেই সাবান দিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার রাখতে হবে, বিশেষ করে হাঁচি কাশির পরে, বাথরুমের পরে ও খাবার আগে। ৪. কাশি দেবার সময় বা হাঁচি দেবার সময় নাক, মুখ রুমাল, টিস্যু বা অন্য কিছু দিয়ে ঢেকে কাশি বা হাঁচি দিতে হবে। ৫. সিগারেটের ধোঁয়া থেকে দূরে থাকতে হবে। ৬. সিগারেট টানা বন্ধ করতে হবে। ৭. হাঁপানি, ডায়াবেটিস, হার্টের অসুখ, লিভারের অসুখ ইত্যাদি থাকলে খুব ভালোভাবে চিকিৎসা করে নিয়ন্ত্রণে রাখতে হবে। সূত্র Centers for Disease Control and Prevention, CDC USA.